খারুপেটিয়ার শাকসবজি উজান অসমে রফতানিতে বাধা। উজান অসমের একাংশ সংগঠন খারুপেটিয়ার শাকসবজি বিক্রিতে অসুবিধা সৃষ্টি করার গুরুতর অভিযোগ। এই অভিযোগ খারুপেটিয়ার ব্যবসায়ীদের। বৃহস্পতিবার দরঙ্গের পথুরিঘাট থেকে দুই গাড়ি শাকসবজি খারুপেটিয়ায় ফেরত পাঠায় একাংশ সংগঠন। খারুপেটিয়ার শাকসবজি ব্যবসায়ীদের বক্তব্য, খারুপেটিয়া নানা ধর্মের মানুষ মিলে ব্যবসা করছি, কোনো দিনই অসুবিধা হয়নি। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ব্যবসায়ীরা বলেন, আমরা কোনো সংগঠন বা রাজনীতি নিয়ে কোনো কথা বলিনি, আমাদের শান্তি লাগে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জসমত আলী। জসমত, যেমনটা জানাচ্ছেন যে খারুপেটিয়ার শাকসবজি উজান অসমে রফতানিতে বাধা পাচ্ছে এবং উজান অসমের একাংশ সংগঠন খারুপেটিয়ার শাকসবজি বিক্রিতে অসুবিধার সৃষ্টি করার গুরুতর অভিযোগ উঠছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। এটা সবাই জানে যে আসামের খারুপেটিয়া একটা উল্লেখ উল্লেখনীয় জায়গা, যেখান থেকে আসাম এবং উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন অঞ্চলে খারুপেটিয়ার শাক সবজি যায় এবং ইন্ডিয়ার বাইরেও এই শাক সবজি যাওয়ার কথা রয়েছে। তার মধ্যে দিয়েই যে সাম্প্রতিক পরিস্থিতি, মিয়া বিতর্ক, এই বিতর্কতে মুখ পেয়েছেন খারুপেটিয়া। নগাঁওয়ের মাছ বিতর্কর পিছন পিছন দিয়েই আসলে যে খারুপেটিয়ার শাক সবজি নিয়ে বিতর্ক একটা হয়েছে, যে নাকি যে খারুপেটিয়ার সবজি উজান আসাম এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে এই মিয়া সম্প্রদায়ের শাক পাচলিকে অবহেলা করা হচ্ছে এবং তারা একাংশ সংগঠনেরা যে মিয়ার শাকপাচলি যাওয়ার পরে উঠিয়ে দেওয়ার একটা অভিযোগ আছে, যার জন্য আজকে খারুপেটিয়ার যে ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে, ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করছেন এনকেটিভির সম্মুখে এবং বলছেন আমরা খারুপেটিয়ায় বিভিন্ন জাতি ধর্মে মিলে আমরা ব্যবসা করি, কোনোদিনও কোনো ধরনের সাম্প্রদায়িক পরিস্থিতি হয়নি এবং আমরা শান্তি চাই। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই গেম চলছে বলে খারুপেটিয়ার একাংশ ব্যবসায়ীরা বলছে এবং এই গেমে আসলে একাংশ উগ্র সংগঠনরা পা দিয়েছে বলে অভিযোগ করেছে এবং খারুপেটিয়ার যে ব্যবসায়ীরা আছে ওনারা মুখ্যমন্ত্রীকে কোনো অনুরোধ জানাচ্ছে না, অনুরোধ জানাচ্ছে আসামের জনগণের উপরে যে মুখ্যমন্ত্রী যে রাজনৈতিকভাবে গেমটা খেলছে এই গেমে পা না দিলে এবং আমরা ভ্রাতৃত্ববোধ বাঁচিয়ে আসামকে কিভাবে উন্নত করা যায় তার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছে।
বেশ, ধন্যবাদ জসমত।